আসসালামু আলাইকুম। কুড়াল দিয়ে যেমন আপনি নখ কাটতে পারবেন না, ঠিক তেমনি ব্লেড দিয়ে আপনি গাছ কাটতে পারবেন না। কুড়ালের কাজ হচ্ছে গাছ কাটা আর ব্লেডের কাজ হচ্ছে নখ কাটা। এখন আপনি যদি সেই কুড়াল দিয়ে নখ কাটতে যান আর ব্লেড দিয়ে গাছ কাটতে যান, তাহলে ব্যাপারটা বেমানান হয়। ঠিক তেমনি আপনি যে কাজের জন্য উপযুক্ত বা যে কাজে আপনি পারদর্শী, সেই কাজ বাদ দিয়ে আপনি যদি অন্য কাজ করেন, সেই কাজটা কখনোই ঠিকমতো সম্ভব হবে না বা ঠিকমতো আপনি করতে পারবেন না। এর মানে হলো আপনি কুড়ালের কাজ করতে পারেন, আপনি ব্লেডের কাজ করতে পারেন না। আপনাকে দিয়ে কখনো ব্লেডের কাজ হবে না, কুড়ালের কাজ হবে। তো আপনি কুড়ালের মতো কাজটা করতে পারবেন, ব্লেডের মতো কাজটা করতে পারবেন না। মানুষের যতটুকু সম্ভব বা মানুষ যতটুকু পারে তাকে ঠিক ততটুকু কাজই করা উচিত। অন্যথায় যদি নিজের কাঁধে বেশি বোঝা চাপিয়ে নেওয়া হয়, তাহলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আপনার যতটুকু সৃজনশীলতা আছে, আপনি যা পারেন তাই নিয়ে আগান, নচেত এই কুড়াল আর ব্লেডের মতো অবস্থা হবে। ধন্যবাদ।